আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো আমি এই ফ্রকটাতে হ্যান্ড পেইন্ট করব। তো তার আগে আমি ফুলটাকে এঁকে নিচ্ছি। তো যারা ফুল আঁকতে পারেন তারা অবশ্যই এভাবে এঁকে নেবেন, আর না আঁকতে পারলে অবশ্য বিভিন্ন ছাপ আছে, কার্বন আছে, তার সাহায্যে ফুলটাকে প্রথমে এভাবে এঁকে নেবেন। তবে হ্যাঁ, এখানে কিছু কথা না বললেই নয়, আমি আগে মোটেও হ্যান্ড পেইন্ট করতে পারতাম না, শখের বশে আমি এটা করছি। তো আপনারা যারা নতুন আছেন, ভাবছেন হ্যান্ড পেইন্ট করবেন কিন্তু সাহস পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, একবার শুরুই করে দেখুন। ইচ্ছা থাকলে অবশ্যই উপায় হয়। তো আপনারা প্রথমে নিজে এভাবে ট্রাই করে দেখতে পারেন বাড়িতে, এটা খুবই সহজ। এই যে আমি এখানে রেডি রং নিয়েছি। তো এই রঙগুলো আমার কাছে 20 টাকা করে কৌটো নিয়েছে। তো আমি এখানে টোটাল 5টা রঙের কৌটো নিয়েছিলাম। তো এগুলো সবগুলো 20 টাকা, শুধু গোল্ডেন কালারটা আমার কাছে 40 টাকা নিয়েছিল। আর এখানে আমি একটা জরির কৌটোও নিয়েছি, এটা জিরো সাইজের একটা তুলি, এটা আপনি যে কোনো রং তুলির দোকানে পেয়ে যাবেন। আর এখানে আর একটা বড় রাউন্ড শেপের তুলি আছে। তো আমি এখানে ছোট্ট একটা প্লেট নিয়ে নিচ্ছি, এখানে আমি লাল রংটা ঢেলে নিলাম। তো এখানে হলুদ কালার রং নিয়েছি। এখানে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, এখানে নীল কালার হলুদ কালার, এই দুটো মিশালে যে কী রং হয় সেটাই দেখাবো। আমার যেহেতু পাতা আছে তো সবুজ রং দরকার, তো আমি এই দুটো কালার মিশিয়ে সবুজ তৈরি করব। দেখুন নীল আর হলুদ মিশালে কত সুন্দর সবুজ রং হয়ে যাচ্ছে। তো এটা তিনটা হচ্ছে বেসিক কালার, লাল, নীল, হলুদ। এই তিনটা কালার দিয়ে আপনি অনেক শেডের কালার তৈরি করতে পারেন। এত বেশি রং না কিনে এই তিনটা দিয়ে আপনি বিভিন্ন বিভিন্ন কালার তৈরি করে রং করতে পারবেন। তো দেখুন কত সুন্দর সবুজ কালার এসে পড়েছে। তো এখন আমি এই যে পেন্ট করা শুরু করেছি। প্রথমে ফুলগুলো আমি কালার করে নিচ্ছি। তো ফুলগুলো আমি লাল, গোলাপি সব রকমের কালার দেবো আর কি, যেহেতু বেবিদের জামা একাধিক কালার দিলে বেশি সুন্দর লাগে। তো আপনারা ফুলের জন্য এভাবে বড় ধরনের তুলি ব্যবহার করতে পারেন, কারণ ছোট তুলি দিয়ে ফুলগুলো তৈরি করতে গেলে সময় বেশি লাগে। তো বড় তুলি নিয়ে করলে খুব ইজিভাবে ফুলগুলো তৈরি করা হয়ে যায়। তো এরপরে আমি সবগুলো ফুল তৈরি করে নেওয়ার পরে পাতা তৈরি করে নেব। তো এখানে হ্যাঁ, আর যে কথাটা আমি বলছিলাম, যদি আপনাদের হ্যান্ড পেইন্ট করার ইচ্ছা হয় তো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, এটা কোনো কঠিন ব্যাপারই না। এই যে আমি এখানে জড়ি কিনে নিয়েছি, জড়িগুলো আমি উপরে ছিটিয়ে দিচ্ছি, কারণ এগুলো ভেজা থাকা অবস্থায় জড়িগুলো দিতে হবে, এতে করে জড়িগুলো খুব সুন্দরভাবে আটকে থাকে। শুকানোর পরে অবশ্য জড়ি আটকে না, এই জন্য আমি ভেজা অবস্থায় জড়িগুলো ছিটিয়ে দিলাম। এরপর আমি পাতা তৈরি করে নিচ্ছি জিরো সাইজ তুলি দিয়ে। অবশ্য জিরো সাইজ তুলি দিয়ে রং করাটা খুব ইজি হয়। তো যারা নতুন তাদেরকে আমি বলবো আপনারা প্রথমে জিরো সাইজ তুলি দিয়েই শুরু করবেন, এরপরে আর কি বড় তুলির ব্যবহারটা করবেন।
তো ইচ্ছা হলে আপনারা যে কোনোভাবে নিজের জামা এভাবে ডিজাইন করে নিতে পারেন। যেহেতু দোকানে রেডি রং কিনতেই পাওয়া যায়, বাড়তি রং কেনার কোনো ঝামেলা নাই। তো আমার এই যে ফ্রকের দেখুন ফুল পাতা শেষ, আমি এখানে চিকন করে আরেকটা রাউন্ড দিয়ে দিচ্ছি সাদা কালার। তো এরপরে আমি ফ্রকের নিচেও ছোট ছোট করে ফুল আঁকিয়ে নিচ্ছি। তো পরবর্তীতে আমি এটা দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার ফ্রকটা দেখতে কেমন হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এমন নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন পাওয়ার জন্য। আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। তো চলুন আমি আমার ড্রেসের ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাই কেমন হয়েছে। তো এই যে ফুলগুলো ভরাট করে আমার ফ্রকটা রেডি হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।